হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেক ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো। তো রিঙ্কু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে অনেক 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 স্বাগতম। তো আজকে হচ্ছে কার্তিক মাস চলে যাচ্ছে, আজকে হচ্ছে কার্তিক পুজো। তো এই কার্তিক পুজোর দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, কি করছি, কোথাও যাচ্ছি কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে তোমরাও থাকো আমার ভিডিওতে। আর প্লিজ প্লিজ ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ কার্তিক পুজো। তো সবার আজকের দিনটা খুব ভালো যাক, আর আশা করছি আমাদেরও আজকের দিনটা খুব ভালো যাবে।
ভাবে লেখো শোনা, হসই লেখো। এই দেখো ইঁদুরটা ভয় পেয়ে বাজারে চলে গেল। আর এই যে ইঁদুরের লেজ, কি হলো?
ও বাবা, ও বাবা,
হস্যই। বাবা কই? বাবা নেই তো এখানে। বাবা ফোন রেখে দিয়েছে, তুমি এখন লেখাপড়া করো।
না।
হ্যাঁ বাবা, তুমি বাবা গুড বয় না। এবার দীর্ঘই লেখো তো, দীর্ঘই বাবা লেখো।
বাবা কোথায়?
আবার সেই কথা। বাবা বাবা একটু গেছে। বাবা কি করতে গেছে? বাবা ট্রেনিং করতে গেছে। বাবা আসবে, তারপরে তুমি বাবার সাথে খেলা করবা, ঘুরবা, ঠিক আছে? এখন লেখাপড়া করো। বলো অ অজগর আসছে তেরে, আ আয়ামটি খাবো পেরে, হস্যইতে
মা আমি আম পাবো,
আমটি আমি খাবো।
গরুর দুধ আনতে গেছিল মা, আনা হয়ে গেছে, আমি গরম করেছি। এখন পিডোসরটা খাওয়াবো, তারপরে রান্না করব। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
দুধ, তো দুধটা খাওয়ানোর পরেই আমি রান্না করব। এখনও জানি না কি রান্না করব, তো রান্না করার সময় ডিসাইড করব কি রান্না হবে। আগে ছেলেকে খাইয়ে নিই, তারপর রান্না করব।
দেখো এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু আমার উতরে গেছে, ভাত এখানে ফুটছে। আর আমি এর মধ্যে সিদ্ধ দিয়েছি পেঁপে আর একটা আলু দিয়েছি ছেলের জন্য, আর শাশুড়ি মায়ের জন্য দিয়েছি পেঁপে সিদ্ধ। তো ভাতটা এখানে হোক, আর আমি কি কি সবজি আজকে রান্না করব তো সেটাই আমি এখন একটু কেটে নিই।
বন্ধুরা দেখো তো, তোমরা কি এগুলো চেনো? এগুলো কিন্তু গ্রামগঞ্জে খুব পাওয়া যায়। এটা হচ্ছে আমরা আমাদের এখানে বলি দুধ কচুর, আর কি কি বলো, আমরা ডেগো বলি। তো আপনারা কি বলেন আমি জানি না, অনেকে কচুর শাকটাকে এরকম বলেন। তো এটাকে আমি রান্না করবো আজকে। প্রথমে আমি এটা ভালো করে কেটে নেব।
আমি প্রথমে এই কচুটা রান্না করার জন্য কিন্তু পেঁয়াজ দিয়েছি তেলে ফোড়ন, তারপর এই কচুর আর কি বলবো ডাগোগুলো ভালো করে এর মধ্যে ধুয়ে দিয়ে দিয়েছি। এটা ভালো করে কিছুটা নাড়াচাড়া করতে হবে, তারপরে হলুদ লবণ দিয়ে একটু ঢেকে দিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমার এগুলো পুরো ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব, এর মধ্যে আমি বেটে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এইটা আমি জল দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, এটাই দিয়ে দেবো এর মধ্যে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এটা 2 মিনিট হলেই হয়ে যাবে।
আমার রান্না বান্না এখানে শেষ, তো রান্না করা হয়ে গেছে। এখন বাসনপত্র মেজে নিচ্ছি। তো এই বাসনপত্র মাজা কমপ্লিট হয়ে গেলে আমি কিছু জামা কাপড় ধুয়ে নেব। তো দেখো এখানে কিন্তু বাসনপত্র মাজছিলাম, আর বড় মা ছিল পাশে, বড় মার সাথে একটু কথা বলছিলাম। আর এখানে বাসন মাজতে মাজতে আমার মুখটাই বেজার হয়ে গেছে, কারণ বাসন মাজতে আমার ভালো লাগে না, বিরক্তিকর লাগে আমার, কিচ্ছু করার নেই, তাও করতেই হয়।
জামা কাপড় নিয়ে বসেছি এক গাদা, এখন এগুলো কাচবো, কেচে নাড়বো, প্রত্যেক দিনের রুটিন। খাই আর না খাই জামা কাপড় হবেই আমার, মাস্ট। ছোট বাচ্চা থাকলে যেটা হয়, ছোট বাচ্চা ওরা তো আর বলতে পারে না এই করছি ওই করছি, আর ওরা তো এখন কাদা মাটি নিয়ে খেলা করে সব সময়, তাই একেবারে জামা কাপড় যে দিনে কতগুলো লাগে।
সাতটা মনে হয়।
হুম,
তাহলে তারপরে একটু আনিয়ে তুলি পাবো ভালো।
অস্কার পুরুষ দিয়ে
কি কইছে?
আরে লুচি বানানো
লুচি।
জামা কাপড় ধোয়া কমপ্লিট, বাসন টাসন সব কিছুই মাজা কমপ্লিট। এখন একবারে স্নান করে নেবো, স্নান করে একটু বিয়ারা যাব, অঞ্চলে একটু কাজ আছে। তো চলো একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো চলো বেরোনো যাক।
কাল
তো
আরে ও না।
তো গাইজ আমরা বিয়ারা গিয়েছিলাম অঞ্চলে যে কাজের জন্য, তো সেই কাজটা কিন্তু হয়নি। কি করব আর কিছুই করার নেই, তার জন্য নিরাশ হয়ে বাড়ি চলে যাচ্ছি। কাজ মেটেনি, নিরাশ হয়ে বাড়ি যাচ্ছে, বাড়ি যেয়ে তারপর দেখা হচ্ছে। খেতে বসে গেছি। এই যে কালকের কচু পাতা বাটা, আর এই যে কচুর ডাগও রান্না করেছি, আর এই যে আলু সিদ্ধ, এটাই এখন খাবো আমি। রিকি এখন দুপুরের লাঞ্চ করছে, তাই তো রিকি? জল দেবো? রিকি দুপুরে দুধ দিয়ে ভাত দিয়ে খায়। রিকি এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে, গুড বয় হয়ে ঘুম থেকে উঠে তারপর রিকি খেলাধুলা করবে, তাই না রিকি? তারপরে আমরা পুজো বাড়ি যাব, আজকে পুজো হচ্ছে, প্রসাদ খেতে যাব না রিকি? রিকিকে না খাওয়াতে খাওয়াতেই প্রায় রিকি ঘুমিয়ে পড়ছিল, তো খাওয়ানো কমপ্লিট করে আমি ওকে এসে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো বাবু ঘুমিয়ে পড়েছে। তো গাইস শুভ বিকাল, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো চলো দেখাচ্ছি। এগুলো কি বলো তো সবাই? আমরা বলি উই পোকা। কি পরিমাণে উড়ছে বাবা। রেডি হয়ে চলে যাচ্ছে এখন আমরা পুজো বাড়িতে। এখন যাব, প্রসাদ খাবো, অনেক কিছু করব, তাই তো রিকি? গাইস পুজো বাড়ি চলে এসেছি। বাহ বাহ বাহ, এই দেখো লক্ষ্মী নারায়ণ পুজো করছে।
নিয়ে গেছিল দাঁত।
ঠাকুর এখন এখানে প্রসাদ খেতে দেবে। পুজো কমপ্লিট, প্রসাদ মাখছে।
প্রসাদ।
তো বন্ধুরা আমরা ওই পুজো বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। ওখানে আমরা খিচুড়ি প্রসাদ খেয়েছি, তোমরা তো দেখেছো। তো ওখান থেকে প্রসাদ আমরা খেয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো চেয়ারের মধ্যে কত জামা কাপড়, তো এইগুলো এখন আমি সব ভাঁজ করব। তো এগুলো ভাঁজ করার পর, তো যেহেতু খেয়ে এসেছি তো রাত্রে এখন আর রান্না নেই, আর কি বলবো। তো
তোমাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। আর আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই। এই কি বাই বাই করে দাও।
Bye bye.